শিমুলই পারবে।
তোদের কাছে আছে? বলে এরকম আসলে পরে এখনই নিয়ে যেতে পারবি।
ও বেঁচে যাক, আসলে মেন কথা বেঁচে যাক।
নাম্বার জানলে পরে করে দে, বলবে এখনই আসেন, আমরা খাবার দিয়ে কাছে বসিয়ে রেখেছি, তাহলে নিয়ে যেতে পারবেন।
বুঝলি, লেজ ফেজ সব ফেটে গেছে,
এসেছিল মালটা, মালটা পালিয়ে গেছিলো তখন।
এই হাঁটু ফাটু সব ছুলে গেছে, কিছু নেই।
জল জল জল
উঠতে পারছে না তো,
দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে এই, এই হনুমানটি এখন ইনজিওর্ড আছে।
ও অনেক বিস্কুট খাচ্ছে তো অনেকদিন ধরে গলা শুকিয়ে যাবে। কতদিন বিস্কুট খাচ্ছে?
কারেন্টের হাই ভোল্টেজ তারে শক লেগে খুবই পায়ের হাঁটুটা
অত বিস্কুট খেলে পরে গলা শুকিয়ে যাবে, জিভ টিপ জিভে টিভে জড়িয়ে যায়, তাহলে বিস্কুট খাবে না, খেলে চলে যাবে।
খুব ইয়ে হয়ে গেছে।
ওই পাশে দিয়ে রাখ, আলাদা করে রাখতে পারবে, পাশে দিয়ে রাখ।
জল দেও, খাবে খাবে জল খাবে, হ্যাঁ জল খাবে, হ্যাঁ কাছে দিয়ে দে, কিছু করবে না।
খা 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 খা
গলাটা আটকে গেছে, বিস্কুট খাচ্ছে না অনেকক্ষণ ধরে,
খা খা।
খুব খিদে পেয়েছে।
আগের দিনও খাইছে ওরা অনেক,
ও খায়
না আগের দিনও ওরা দিয়েছিল।
থাক, যাস না, বেশি কাজে যাস না তো, ও ঠিক যখন খাবার হবে ঠিক খাবে।
হুম
এবার একটা আঁচড় মাচড় মেরে দিলে আর ঝামেলা, ও ভাববে আমাকে মারতে আসছে।
না, আজ না না মারবে ও, আর কিছু করবে না, ও দেখে নিয়েছে না, ওরা বোঝে, মানুষরা তো বোঝে না।
কিছু দরকার নেই, পশু পশুর কোনো ঠিক নাই। তুই ভালো করছিস, তোকেই হয়তো আর থাপড় মেরে দিল একটা। নখ নখে তো শক্ত আছে।
লেজটা খুব খারাপ অবস্থা লেজটা,
হুম লেজটা পোকা হয়ে গেছে,
হ্যাঁ
এটা ভাইরাল করে ছেড়ে দে যে একে
হুম।
পোকা হয়েছে রে লেজে, লেজে পোকা হয়েছে রে, রে শিমুল লেজটা পোকা হয়েছে রে।
এ বুঝলি তো শিমুল, এ শিমুল তুলে তুলে একটা ভাইরাল করে ছেড়ে দে,
দাদা আমি দাদা দাদা আমি একটা ইয়ে করি, দাঁড়া
ওরা ইয়ে করে দে, ছেড়ে দে।
আমি লাইটটার মধ্যে ইয়ে কর,
তাহলে পশুটাকে, পশুটা এরকম হয়েছে, তো পশুটাকে বাঁচায়।
ইয়ে কর, পোকা হয়েছে, পোকা হয়েছে, পোকা হয়েছে আমার ইয়ে কর।
কি সময় এরকম হয়ে গেল কি করে?
ভ্যাকসিন হয়েছে রে, ওইটাই তিন চার দিন।